তিরাশি বছর বয়সী বর্ষীয়ান রাজনীতিবিদ ও আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য তোফায়েল আহমেদ চলে গেলেন না ফেরার দেশে। ভোলার কোরালিয়া গ্রামে জন্ম নেওয়া তোফায়েল আহমেদ ছিলেন ছাত্রজীবন থেকেই রাজনীতির আলোচিত মুখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলের সহসভাপতি এবং ডাকসুর সহসভাপতি হিসেবে তার অবদান চিরস্মরণীয়। উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসেবে নেতৃত্ব দিয়েছেন। বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপাধি দেওয়ার প্রক্রিয়ায় সরাসরি যুক্ত ছিলেন এই কিংবদন্তি নেতা। তিনি নয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর হিসেবে রাজনৈতিক সচিবের দায়িত্ব পালন ও পরবর্তীতে শিল্প ও বাণিজ্য মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে ভোলার মানুষের জন্য অসংখ্য উন্নয়নমূলক কাজ করেছেন। ব্যক্তিগতভাবে স্থাবর অস্থাবর সম্পত্তি জনকল্যাণমূলক কাজে দান করার ঘোষণাও দিয়েছিলেন তিনি। চলে গেলেন তোফায়েল, রেখে গেলেন স্মৃতি ও অবদান। Kazi Saima, Channel Bhola.